আমি বিদেশি, কিন্তু হিন্দু ধর্ম গ্রহণ করেছি, হিন্দু ধর্ম ভালোবাসি, তাই তোমাদের এই উপকারী ভিডিওটি উপহার দিলাম। বন্ধুরা, আজ আমরা আপনাকে যা বলতে আসছি তার জন্য একটা নিয়ম তৈরি করে দেখুন। আপনি এটি এত উপভোগ করবেন এ আপনি নিজে বলবেন, হ্যাঁ, সত্যি খুবই উপকারী প্রতিকার, এতদিন কেন বলেনি। প্রথমে জেনে নিন এর জন্য কি করতে হবে। বন্ধুরা, যখনই আপনি সকালে ঘর থেকে বেরোবেন তখন আপনাকে এই ছোট কাজটি করতে হবে। আমি আপনাকে বলতে আসছি, তাহলে এটি আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। বন্ধুরা, যখন আমরা দুধ উনুনে বা গ্যাসের আগুনে রাখি, প্রথমে দুধ ধীরে ধীরে গরম হয়, ধীরে ধীরে আরও গরম হতে শুরু করে, তারপর একটু হালকা সরপরতে শুরু করে, তারপরে ফুটে ওঠে এবং উত্থালে পারে। ঠিক এভাবেই কাজ করে এই প্রতিকারটি। প্রথমে ধীরে ধীরে আপনার জন্য অনুকূল পরিবেশ তৈরি করবে, তারপর সবকিছু আপনার ইচ্ছে মতোই হতে থাকবে। আপনি এখানে যেতে চান বা এখানে যান না কেন, ধরুন আপনি সেলসম নেন বা অন্য কোন ফিল্ডে পণ্য বিক্রি করেন বা অন্য কোন ক্ষেত্রে কোন কাজ করেন, কাজে যাওয়ার আগে এই ছোট কাজটি করে বেরিয়ে আন। বা আপনি যদি বিমা বিক্রি করেন, অন্য কোন সিম বিক্রি করেন, অথবা আপনি প্রপার্টি ডিলিংয়ের কাজ করেন, মানে তাহলেও কাজে বেরোনোর সময়ও এই কাজটি অবশ্যই করুন। আপনি যদি কোন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, ইন্টারভিউ দিতে চান বা পরীক্ষা দিতে আন, তবে বেরোনোর সময় এড করে বেরোনোর সময় এই কাজটি করে যাবেন, তাহলে অবশ্যই সাফল্য পাবেন। দোকান বা ব্যবসায় যাওয়ার আগেও এই কাজটি করুন। আপনার ব্যবসা খুব দ্রুত বাড়তে শুরু করবে। কোন শুভ কাজে যাওয়ার সময়ও এই কাজটি করতে পারেন। অবশ্যই কাজটি সফলভাবে সম্পন্ন হবে। অর্থাৎ আপনি এ কাজই করুন না কেন, এক প্রকার শক্তি সবসময় আপনার সাথে থাকবে। এই শক্তি আপনাকে ফেলে আপনাকে ফেলে গিয়ে দেবে এবং তারা আপনার কাজে সাহায্য করবে। আর আপনি অনুভব করবেন যে এটি কিভাবে ঘটছে, কিভাবে এর চমৎকার হচ্ছে আমার সাথে। আপনার দিনে দ্বিগুণ, রাতে চার গুণ উন্নতি শুরু হবে। আপনার পরিস্থিতি অতি খারাপ হোক না কেন, সাইজ এই কাজটি শুরু করার পর ধীরে ধীরে সমাপ পরিবর্তন হতে শুরু করবে। এর জন্য কি করবেন? আপনি এখনই বাড়ি থেকে বের হবেন, প্রথমে আপনার ডান পা বাড়ির বাইরে আনবেন এবং আপনাকে ছোট একটি জিনিস সাথে নিয়ে যেতে হবে। এটা খুব সহজ বন্ধুরা, এর মতো সহজ প্রতিকার হতে পারে না। এই প্রতিকারটি করলে আপনার সাথে থাকবে প্রকৃতির শক্তি, গ্রহের শক্তি, দেবদেবীর শক্তি এবং মহাবিশ্বের শক্তি। এজন্য আপনি ওখানে কোন কাজে ঘর থেকে বেরোবেন, আপনার সাথে এক টুকরো গুঁড়ো রাখতে হবে। বন্ধুরা, আপনি বাড়ি থেকে বের হলে নিশ্চয়ই অটোতে, ট্যাক্সিতে, মেট্রো বা বাসে উঠবেন। তার আগে আপনাকে অবশ্যই একটু হাঁটতে হবে।
সেই সময় কোথাও আপনি একটি গাছ অবশ্যই দেখতে পাবেন। সে বড় কোন গাছ হতে পারে বা ঝোপঝাড়া, তবে বড় গাছ হলে ভালো হয়। ওখানে বাড়ি থেকে বেরোবেন, তখন সেই গাছের নিচে এই গুড়ের টুকরোটা রাখুন এবং কাজে আন। তারপর দেখুন কত অলৌকিক এই প্রতিকার। কয়েকদিনের মধ্যে এর প্রভাব আপনি দেখতে পাবেন। আপনি এখানে আসছেন বা এই কাজের জন্য আসছেন, এটি সেখানের সমস্ত বাধা দূর করবে এবং আপনি এ কাজে যান না কেন, এটি আপনাকে সাফল্য এনে দেবে, আপনার ইচ্ছা অনুযায়ী বা তার চেয়েও বেশি সাফল্য। গুড় হল মঙ্গল গ্রহের কারক বস্তু, সূর্যেরও কারক বস্তু এবং পিঁপড়ারা গাছের গোড়ায় বাস করে। পিঁপড়ারা এখন গুড়ের টুকরো খাবে। লাল পিঁপড়ে হলে রাহুর অশুভ প্রভাব কমবে, আর কালো পিঁপড়া হলে শনির অশুভ প্রভাব শান্ত হবে, আর সূর্য মঙ্গল শুভ হতে শুরু করবে। বন্ধুরা, অর্থাৎ সূর্য, মঙ্গল, শনি, রাহু এই চারটি গ্রহ আপনার জন্য অনুকূল হয়ে উঠবে। তারা যদি রাশিতে খারাপ পরিস্থিতিতে বসে থাকে তাহলেও সুফল দিতে বাধ্য হবে, কারণ এটি একটি খুব সক্রিয় প্রতিকার। ধরুন আপনি এটি এক তারিখ থেকে শুরু করলেন, খুব বেশি না, সাত আট দিন পরে আপনি এর প্রভাব দেখতে শুরু করবেন। এমন আমি দুধের কথা বলেছিলাম, প্রথমে দুধ ধীরে ধীরে গরম হওয়া এবং কিছুক্ষণ পর ফুটতে শুরু করে। ঠিক এভাবেই এই প্রতিকারটি করলে কয়েকদিনের মধ্যেই আপনার চারপাশে একটি সুরক্ষার শক্তি তৈরি হবে। তারপর সেই শক্তি আপনার দেহের ভিতরে আসতে থাকবে। যার সাথে আপনি দেখা করবেন সেই শক্তিটি আপনার ভেতর সক্রিয় হয়ে উঠবে। না তো আপনি সেই শক্তি দেখতে পাবেন, না আপনার সামনে থাকা ব্যক্তিটি। তবে আপনি এ পরিবেশে আছেন বা যার কাছে আছেন, সেই পরিবেশের ভিতর গেলে এটি সক্রিয় হয়ে উঠবে এবং আপনার পক্ষে কাজ করা শুরু করবে। হতে পারে একজন অফিসার, হতে পারে একজন পার্টি, বা হতে পারে এমন একজন ব্যক্তি আর সাথে আপনি দেখা করতে যাবেন। এই শক্তির কারণে তিনি আপনার দিকে ঝুঁকতে শুরু করবেন। বন্ধুরা, এই প্রতিকারটি লাগাতার শেষের দিনের জন্য করুন, বড় বড় কাজে ও সাফল্য পাবেন, ব্যবসা ও উন্নতি এনে দেবে। সূর্য, মঙ্গল, শনি, রাহু সবাইকে আপনার অনুকূল করে তুলবে এবং ধীরে ধীরে আপনি এর ফল সর্বত্র দেখবেন। স্বাস্থ্য খারাপ চললে স্বাস্থ্য ভালো হবে, অর্থ সমস্যা থাকলে অর্থ সমস্যা দূর হবে, মানসিক চাপ থাকলে মানসিক শান্তি পাবেন। আপনি চাইলে নাম এবং খ্যাতি অর্জনের জন্য এই প্রতিকারটি আপনার জীবনে অবলম্বন করতে পারেন। এটি নিয়মিত করতে থাকুন, খুব ভালো ফল দেবে।
এর সাথে সাথে প্রতিদিন গুরুকে রুটি খাওয়ান। শাস্ত্রে বর্ণিত আছে এ গুরুর মধ্যে সকল দেবদেবীর বাস। এমন পরিস্থিতিতে গুরুকে রুটি খাওয়ালে দেবদেবীরা খুশি হন এবং আপনাকে আশীর্বাদ করেন। এছাড়াও বাবা মা ও প্রবীণদের সেবা করতে থাকুন। আর যদি অন্ধদের সেবা করার সুযোগ থাকে, কখনোই হাতছাড়া করবেন না। এর ফলে আপনার উপর খুশি হবেন শনিদেব। আপনার উপর যদি শনি দশা বা সাড়ে সাতি চলে, তাহলে তার প্রভাব কমে যাবে। এই নিয়মগুলো মেনে চলুন, দেখবেন জীবনের সুখ ও সমৃদ্ধির অভাব থাকবে না। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন। আপনার একটি লাইক আমাদের জন্য অমূল্য সম্পদ। আর আপনি যদি এরকম ভিডিও দেখতে ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু বান্ধব বা আত্মীয়দের সাথেও এই ভিডিও শেয়ার করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।